আমার কাছে হারানোর মতো কিচ্ছু ছিল না, কারণ আমি সব কিছু হারিয়ে ফেলেছিলাম। একের পর এক পরীক্ষায় আমি ব্যর্থ ব্যর্থ ব্যর্থ, কিন্তু আমার কাছে যেটা ছিল সেটা হচ্ছে আমার ভালোবাসা। ওই ভালোবাসাটা দিয়েই আমি কিন্তু আজকে আমার এই সমস্ত হারানোর যে ব্যথা, ব্যথাকে আমি জয় করতে পেরেছি। ওর সঙ্গে আমার গার্লফ্রেন্ডকে বলেছিলাম যে আমার সাফল্যের মুকুট একদিন আমি তোর মাথায় পরাবো। আর ঠিক এই ওয়্যারলেস অপারেটর পরীক্ষা পাশ করার পর আমার পুলিশের যে ব্যারেট ক্যাপটা আমি যখন ওর মাথায় পরিয়েছিলাম, তখন আমাদের দুজনের চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো। কারণ এই এতদিনে যে হেরে যাওয়ার যে ব্যর্থতা, যে ব্যথা, সেই ব্যথা আমি ওই দিনকেই যেন আমি আনন্দ অনুভব করছি, অনুভব যে আজকে তুমি যে তিন বছর পরিশ্রম করতে পারো, তুমি তার সঙ্গে আগামী তিরিশ বছর একসঙ্গে থাকতে পারবে, একসঙ্গে লড়াই করতে পারবে।
জীবন সংগ্রাম, এটা জীবন সংগ্রাম। জীবন সংগ্রামে তুমি নায়ক, তুমি নায়িকা। তো জীবন সংগ্রাম থেকে কখনো পিছিয়ে যাবে না, একদিন জয় হবে। এরও হয়েছে, তোমারও হবে। তো লড়াইটা লড়ে যেতে হবে শেষ দিন পর্যন্ত, একদিন জয়ী হবে। একটা কথা আছে, ভালো তো সবাই বাসে, কিন্তু ভালোবাসা বাঁচিয়ে রাখে কজন?
তাই তো।
তো ভালোবাসা তুমি বাঁচিয়ে রেখেছো নিশ্চয়ই, কারণ তাহলে এই অ্যাসপিরেন্টদের তুমি কি বলবে যে ভালোবাসা এবং স্টাডি দুটোকে ব্যালেন্স রেখে তারা কিভাবে এগিয়ে চলবে?
হুম।
इतनी सी हंसी, इतनी सी खुशी, इतना सा टुकड़ा चांद का।
আজ যার সাথে পরিচয় করাবো সে এখন পিটিএস সালোয়াতে এএসআই হিসাবে ট্রেনিং করছে, কিন্তু তার সাকসেস স্টোরি যদি আমরা শুনি তাহলে অবাক হয়ে যাব। অনেক সময় দেখতে পাওয়া যায় যে প্রেমিকাকে সাপ মানে প্রেমিকার সাপোর্টে অনেক মানুষ সাকসেসফুল হয়। একটা কথাও আছে, প্রত্যেক সাকসেসফুল পুরুষের পেছনে এক নারীর অবদান অবশ্যই রয়েছে। আর যা যার সঙ্গে আজকে পরিচয় করাবো তার সাকসেসের পেছনে প্রায় এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট রয়েছে সেই নারীর অবদান। তাকে আমরা খুঁজে বার করিয়েছি। ওকে, তো সেই হচ্ছে আকাশ সেন। তো আসো, আকাশের সঙ্গে আমরা পরিচয় করব। ওকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ পরীক্ষায় সাফল্য লাভ করার জন্য।
নমস্কার।
তো বলো, তোমার পরিচয়টা দাও।
নমস্কার, আমার নাম আকাশ সেন। আমি বর্তমানে সালোয়াতে as a wireless operator হিসেবে ট্রেনিং করছি। আমার বাড়ি উত্তর চব্বিশ পরগনা জেলার সোদপুরে।
ওকে, আচ্ছা, আমি জানি যে সাফল্যের পেছনে তার বাবা মা, তার কাছের মানুষ এবং অনেক সময় অর্থনৈতিক টানও তাকে সাফল্যের পেছনে মানে সাফল্য অর্জন করতে সাহায্য করে। তো তোমার ক্ষেত্রে সেই সাফল্যের জন্য তুমি মানে কে সবচেয়ে তোমাকে সাপোর্ট করেছে বেশি তোমার এই সাফল্যের জন্য?
আপনি যে দুখানা পয়েন্ট বললেন, আমি তোমাকে আপনি করে বলছি, যে অর্থনৈতিক টান আর নারী।
হ্যাঁ, ঠিক আছে।
এবার আমার ক্ষেত্রে অর্থনৈতিক টানটা আমি সেভাবে দেখিনি, কারণ আমি উচ্চবিত্ত না হলেও মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি। আমার ক্ষেত্রে যেটা মানে মূল যেটা বাধা হয়ে দাঁড়িয়েছিল সেটা হচ্ছে আমি লাগাতার বিভিন্ন পরীক্ষায় মানে সফল হতে পারছিলাম না। আর এই সফলতা না হতে পারা থেকে সফল হয়ে যাওয়ার যে জার্নিতে যে একমাত্র নারী হিসাবে আমাকে মানে খুব সহযোগিতা প্রদান করেছে সে হচ্ছে আমার গার্লফ্রেন্ড। আর যে কোনো ক্ষেত্রেই মানে সাফল্যের পেছনে নারীর অবদান বলতে সবার আগে মা আসে, মা বাবা তো সবার আগে আসে, মা বাবা বাদ দিয়ে নেক্সট যদি কেউ থাকে সে হচ্ছে আমার গার্লফ্রেন্ড।
অবশ্যই।
কারণ তার এই সাপোর্ট ছাড়া আমি আজকে এই জায়গাতে থাকতে পারতাম না। কারণ আমি হয়তো অনেক আগে হাল ছেড়ে দিতাম, অনলাইনে চলে যেতাম বা অন্য কিছু করতাম, কিন্তু এই যে জায়গায় আমি as a as A A S I দাঁড়িয়ে আছি, সেটার পেছনে আমার গার্লফ্রেন্ডের অবদান মানে আমার সারা জীবন মনে থাকবে। যতদিন আমি আমার কাঁধে একখানা স্টার থাকবে ততদিন আমার গার্লফ্রেন্ডের কথা মনে থাকবে।
ওকে, তো তাহলে সেই সেই প্রথম যখন তুমি চাকরির যে তোমার যখন পিডিএফে তোমার নামটা দেখেছিলে, তো সেই সময় তোমার সেই গার্লফ্রেন্ডের অনুভূতি কেমন ছিল?
প্রথমত হচ্ছে যেদিনকে আমাদের রেজাল্টটা বেরায় বিকাল পাঁচটা নাগাদ, আমাদের আগের থেকে জানতে পার জানতে পেরেছিলাম যে আমাদের রেজাল্ট বেরোবে বেরোবে করছে। সকাল থেকে একটা উত্তেজনা যে প্রিলি দিয়েছি, মাঠ দিয়েছি, তারপরে মেন্স দিয়েছি, ইন্টারভিউ দিয়েছি। মানে বেশি চাপ ছিল হচ্ছে ইন্টারভিউর মার্কসটার, কারণ ইন্টারভিউর মার্কসটা বের করার ফ্যাক্টর করে যে কতটা কি পেলে পরে মানে আলটিমেটলি সিলেকশন হবে কিনা। তো সেটা নিয়ে একটু চাপ ছিল আমার, কিন্তু ওই চাপটা নিয়েই আমাকে শেয়ার করতাম কি আমার হবে তো হবে তো, কিন্তু ও প্রতি মুহূর্তে আমাকে বলতো তোর হবে, তোর হবেই।
সাপোর্ট করতো।
মানে আজ পর্যন্ত আমাকে কেউ না কখন না বলতো না যে তোর হবে না। আমি যদি বলতাম কি রে আমি পারবো তো, ও সবসময় বলতো, হ্যাঁ তুই পারবি, তুই পারবি, পারবি। এই জোরটা আমাকেও দিত। তো এই জোরটা পেতে পেতে বিকাল পাঁচটার সময় যখন এদিকে অপর দিকে হোয়াটসঅ্যাপ অনলাইন আছে, এদিকে আমি ল্যাপটপে আমার নামটা সার্চ করে ফার্স্ট সার্চ করে দেখলাম যে আকাশ বলে কেউ আছে কিনা। দেখলাম আকাশ বলে দুজন আছে। সার্চ করার পরে দেখলাম সেন বলে আছে কিনা। যেই আমি নামটা দেখলাম আকাশ সেন, তখন মনে হচ্ছে আমি আমার পায়ের তলায় যে হারানো মাটিটা ছিল মানে ফিরে পেলাম। মানে আমার মানে সেই এতদিনের যে ব্যর্থতা, যে প্রেমের নিয়ে যে অত্যাচার বিভিন্ন রকম সহ্য করতে হয়েছে আমাকে, সেগুলো আমি থেকে অন্তত মুক্তি পাওয়া পেলাম, বা হচ্ছে আমি আমার মাটির তলার যে মাটিটাকে আমি খুঁজে পেলাম।
তো ও এখন পড়াশোনা করছে?
না, ও হচ্ছে বাংলায় এম এ কমপ্লিট করেছে, এখন ও ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে ইয়ে সফল হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো তো পড়ার ক্ষেত্রে তোমাকে তাহলে আর কী কীভাবে সে সাপোর্ট করতো? মানে
পড়া হিসাবে হচ্ছে মানে যেহেতু আমাকে
মানে অনেক সময় অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে মানে পড়াশোনা মানে অনেক সময় সে গার্লফ্রেন্ডের পেছনে সবসময় মানে ফোন করে বা মানে সবসময় ডেটিং করতে যায়, তো তোমাকে নিশ্চয়ই সাপোর্ট করেছে, নইলে তুমি এই জায়গায় আসতে পারতে না।
একদম মানে
তোমার পড়াশোনার ক্ষেত্রে বা তোমার যাই হোক ক্ষেত্রে সাপোর্ট করেছে নিশ্চয়ই। তো সেভাবে কীভাবে সে সাপোর্ট করেছিল? মানে ধরো পড়ছো, পড়তে পড়তে কি ডিস্টার্ব হতো বা এরকম? কারণ অনেক অ্যাসপিরেন্ট আছে যারা এই মুহূর্তে এখন প্রেম প্রেম অবশ্যই প্রেম প্রীতি ভালোবাসাতে রয়েছে, তো তারা তারাও এখন কনফিউশনে আছে যে প্রেমটাকে আমরা কিভাবে কন্টিনিউ করব বা কিভাবে ব্যালেন্স করে স্টাডি করে আমরা সফল হতে পারবো। তো তুমি কিভাবে করছো সেটা একটু বলো।
মানে আমি জীবনে সব কিছু করেছি। আমি যেমন একটা কথা আছে যে প্রেম করলে হয়তো প্রেম করলে হয়তো সেক্ষেত্রে সফলতা পাওয়া যায় না, বা প্রেম অনেকটা তোমাকে পড়াশোনা থেকে ডাইভার্ট করে নিচ্ছে। আমি সব কিছু করেছি। আমি আমার এই প্রেমটা ক্লাস ইলেভেন থেকে শুরু হয়েছে। তো eleven twelve first year second year third year পেরিয়ে তারপরে চাকরিতে বিগত তিন চার বছর ধরে রয়েছি। পাঁচ বছর পাঁচ বছর ব্যর্থতার পরে গিয়ে আজকে সফল হয়েছি। এই সফলতার পেছনে মানে মূল অবদান তো ওর রয়েছে। কখনো এক মুহূর্ত আমার এটা ফিল হয়নি যে প্রেম করছি বলে আমার পড়াশোনা ক্ষতি হচ্ছে, কারণ আমি ভ্যালেন্টাইন্স ডেতে ঘুরতে গেছি, আমি সরস্বতী পুজোতে ঘুরতে গেছি, আমি দুর্গা পুজোয় চার দিন চার দিনই ঘুরতে গেছি, এবং যখন যে মুভি পেয়েছি মুভি দেখতে গেছি, ঘুরতে গিয়ে সব কিছু করেছি আমি। কিন্তু এই সব কিছু করার পরেও আমি টাইম ম্যানেজমেন্ট করতে গেছি একটা কারণ, সেটা হচ্ছে ও কারণটা হচ্ছে আমার একটা ফিক্স বাঁধার টাইম ছিল যে আমাকে রাত্রি সাড়ে নটা থেকে সাড়ে দশটাতে কথা বলতে হবে।
কথা বলো,
আমি ওর সঙ্গে কথা বলে দিলাম, বলার পরে আমাকে কিন্তু একবারও কখনো বলতো না যে কিরে তুই মাত্র এক ঘন্টা কথা বললি। আবার কোনো কোনো দিন আমি ওর সাথে কথাই বলতাম না, তাও কিন্তু সাপোর্ট যে না ও জানে যে ছেলেটা আমার জন্য লড়ছে, ও ঠিক কথা না বললেও হয়তো ওর লক্ষ্যে ঠিক ফোকাস আছে, ও ওর জন্য পরিশ্রম করছে, ওইভাবে মেনে নিত। কখনো ধরুন সবাই ঘুরতে যাচ্ছে কিন্তু আমরা ঘুরতে যাচ্ছি না, কারণ ও জানতো যে হয়তো এই সময় ওর পড়া আছে বা ও সামনে পরীক্ষা আছে, পরীক্ষার চাপ আছে, ও এখন কথা বলতে পারছে না।
পড়াশোনা আছে অবশ্যই, এইটাই তো দরকার
ও মেন ইভেন আমি যখন কোনো পরীক্ষা হতো, পরীক্ষার এক সপ্তাহ আগে খুব কথা বলা মানে কমিয়ে দিতাম, কিন্তু ওই রাতে একটু কথা হলো, কিরে খেয়েছিস তো, ব্যাস ওইটুখানি কথাই আমাদের মধ্যে থাকতো। সারাদিন এই পড়তাম। ওই যে ওই যে মেনে নেওয়াটা, এই মেনে নেওয়াটার জন্যই আজকে আমি এই জায়গাটা এসে। ইভেন এমনও হয়েছে অনেক পড়া ধরুন আমি মুখস্থ করলাম, ওকে হোয়াটসঅ্যাপে চ্যাটে কিন্তু আমরা কী করছি, খেয়েছো কি না, ওইসব কথা বলতাম না। আমি ওকে কোশ্চেন পাঠিয়ে দিতাম, ও কোশ্চেনগুলো করতো, চ্যাটে আমি রিপ্লাই করতাম, মানে আমার কি পড়া রিভাইসটা ওর সঙ্গে আমার হয়ে যেত। এইভাবে আমার পড়ার একটা পার্ট হিসেবে আমাকে বানিয়ে নিয়েছিলাম।
অবশ্যই। এটাই তো, এটা এটাই অবশ্যই অবশ্যই যারা আজকে প্রিপারেশান নিচ্ছ, যারা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে রয়েছো, তারা অবশ্যই যদি যদি তোমার যে কাছের মানুষ যদি তোমাকে সাপোর্ট করে তাহলে তুমি অনেক অনেক দূর পর্যন্ত যেতে পারবে, কারণ এই সাপোর্টটাই অনেক বড় দরকার, তাই তো?
একদম আমি সব পরীক্ষা দিয়েছি এবং এবং প্রত্যেকটা পরীক্ষায় আমি কোনো না কোনো স্টেপে হয় প্রিলিমসে বাদ হচ্ছি, হয় মেন্সে বাদ হচ্ছি, হয় মাঠে বাদ হচ্ছি, এরকম করে বিভিন্ন পরীক্ষায়।
সব পরীক্ষা দিয়ে তখন তখন তোমার মানে গার্লফ্রেন্ড কি বলতো যখন ফেল করতে, মানে তখন কিভাবে সাপোর্ট করতো?
তখন প্রতি আমি এবং ওই মুহূর্তে বারবার করে এসে ওকে বলতাম আমার না এবারও হলো না, ওর একটা রিপ্লাই আসতো তো পরের বার হবে, এই যে পরের বার হবে, পরে প্রত্যেকটা সাপোর্টটা আমায় খুব কাজে দিয়েছে।
এই যে সাপোর্টটা, হুম অবশ্যই
মানে প্রতি মুহূর্তে প্রত্যেকটা পরীক্ষা ফেল করতাম, গিয়ে বলতাম আমার না এবার হলো না, আমি কি পারবো? ও বলতো ঠিক তোর পরের বার হবে। এই পরের বারের যে এই যে ওয়ার্ডটা মানে একদম পুরো কনস্ট্যান্ট, পরের বার তোর হবেই। এই হতে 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 আলটিমেটলি গিয়ে আমার এই দু হাজার এই সালে এই আগের বছরে আমার এই এই পরীক্ষাটা পাশ করলাম।
অবশ্যই।
এটা বলতে
আচ্ছা, এখন এই যে আমার যে যে সমস্ত মানে দাদা ভাই বা আমাদের যে কলিগ হবে হয়তো কদিন পর, এরা যে ভিডিওটা দেখছে, এই অ্যাসপিরেন্ট যারা ভিডিও দেখছে, এদের মধ্যেও অনেকে এখন মানে কি বলবো ভালোবাসা মানে ভালোবাসার কাছের মানুষকে পাওয়ার জন্য অনেক কিছু লড়াই করছে।
হুম
তো তার দিকে তুমি কি সাজেশান দিবে যে ভালোবাসাকে, একটা কথা আছে ভালো তো সবাই বাসে কিন্তু ভালোবাসা বাঁচিয়ে রাখে কজন, তো ভালোবাসা তুমি বাঁচিয়ে রেখেছো নিশ্চয়ই, কারণ তাহলে এই অ্যাসপিরেন্টদের তুমি কি বলবে যে ভালোবাসা এবং স্টাডি দুটোকে ব্যালেন্স রেখে তারা কিভাবে এগিয়ে চলবে?
হুম কাট তো সবাই বাসে, কিন্তু ভালোবাসাটাকে বাঁচিয়ে রাখে কজন?
ঠিক ঠিক,
তোমাকে এই ভালোবাসাটাকে বাঁচিয়ে রাখার জন্য তোমার মনের মধ্যে একটা জিদ আনতে হবে যে আমি পারবোই, আজকে না পারলেও একদিনে হয়, একদিনে নয় কিন্তু একদিন হবে, এই কথাটা মাথায় রাখতে হবে যে সেই তোমাকে লড়তে হবে তোমার ভালোবাসার জন্য।
অবশ্যই অবশ্যই,
এবার তার মানে বলছেন ভালোবাসো, যারা ভালোবাসো প্রেম করছে তাদের ক্ষেত্রে কথাটা প্রযোজ্য, ঠিক আছে? এবার আমি এটা পেরিয়ে এসেছি, আমি জানি, কারণ ওই তোমার পড়াশোনা খারাপ হচ্ছে বলে তুমি প্রেম করবে না, তা তুমি এরকম মানুষের থাকেন তা করলে হবে না, কারণ তোমাকে লড়তে হবে সেই ভালোবাসা মানুষটাকে পাওয়ার জন্য।
কারণ তুমি এটা পেরিয়ে হ্যাঁ হ্যাঁ, এরকম অনেক মানসিকতা থাকে। হ্যাঁ, হবে না,
তুমি যখনই পড়তে বসে তার মুখটা তোমার মধ্যে ভেসে ওঠে যে না, আমি ওই মেয়েটা যখন অপর এন্ডে সাফার করছে কোনো দিক থেকে, আমাকেও আমার দিক থেকে কিছু একটা ইনপুট দিতে হবে, যার জন্য আমি আউটপুটটা পাই, তাই না?
অবশ্যই অবশ্যই
এইভাবে তোমাকে লড়বো, এইভাবে তোমাকে লড়তে হবে। এটা হচ্ছে একটা লড়াই। তুমি মনে রাখবে যে আজকে তুমি যে তিন বছর পরিশ্রম করতে পারো, তুমি তার সঙ্গে আগামী তিরিশ বছর একসঙ্গে থাকতে পারবে, একসঙ্গে লড়াই করতে পারবে, তাই না? এই তার ওই আগামী তিরিশ বছরের জন্য তুমি আজকে তিন বছর পরিশ্রম করো, তাহলে দেখবে তোমার ভালোবাসা সার্থক হয়েছে এবং ভালোবাসার জয় হয়েছে। এটা আমি আমার জীবন দিয়ে দেখেছি, তোমরা আশা করি জীবন দিয়ে তোমরা উপভোগ করবে, মানে উপলব্ধি করবে জিনিসটাকে।
অবশ্যই অবশ্যই। কখনোই ভালোবাসার মানুষকে তোমরা ছেড়ে যাবে না, ঠিক আছে? কারণ তার পথে তার সঙ্গে হাঁটতে হবে তোমাকে আরও তিরিশটা বছর, ঠিক আছে?
একদমই তাই।
তাই তিন বছরে তোমাকে পরিশ্রমটা করতেই হবে, ওকে? আর এও করেছে, তোমার দিকেও করতে হবে। জীবন সংগ্রাম, এটা জীবন সংগ্রাম। জীবন সংগ্রামে তুমি নায়ক, তুমি নায়িকা, তো জীবন সংগ্রাম থেকে কখনো পিছিয়ে যাবে না, একদিন জয় হবে। এরও হয়েছে, তোমারও হবে। তো লড়াইটা লড়ে যেতে হবে শেষ দিন পর্যন্ত, একদিন জয়ী হবেই, তাই তো?
আমার কাছে হারানোর মতো কিচ্ছু ছিল না, কারণ আমি সব কিছু হারিয়ে ফেলেছিলাম। একের পর এক পরীক্ষায় আমি ব্যর্থ ব্যর্থ ব্যর্থ, কিন্তু আমার কাছে যেটা ছিল সেটা হচ্ছে আমার ভালোবাসা। ওই ভালোবাসাটা দিয়েই আমি কিন্তু আজকে আমার এই সমস্ত হারানোর যে ব্যথা, ব্যথাকে আমি জয় করতে পেরেছি। আমি জানি তোমাদের, কারণ ওই বাড়ি থেকে যাকে আমি ভালোবাসতাম তার বাড়ি থেকে বিয়ের চাপ আসতো, তাকে অন্য জায়গায় বিয়ে দেওয়ার জন্য কথা বলা হতো। সেই যে হারানোর যে ব্যথা, সেই যে চাপটা আমি যখন ফেস করতে পেরেছি, তা তোমরাও পারবে, আমি পারলে তোমরাও পারবে। তাই তোমাদেরকে বলবো ভালো করে পড়াশোনা করো, ভালোবাসার মানুষের সঙ্গে একসঙ্গে থাকার জন্য ভালো করে দাঁতে দাঁত চেপে তোমরা লড়াই করো। এটাই আমি তোমাদের উদ্দেশ্যে বলতে চাই। কথা সঙ্গে আমার গার্লফ্রেন্ডকে বলেছিলাম যে আমার সাফল্যের মুকুট একদিন আমি তোর মাথায় পরাবো। আর ঠিক এই ওয়্যারলেস অপারেটর পরীক্ষা পাশ করার পর আমার পুলিশের যে ব্যারেট ক্যাপটা আমি যখন ওর মাথায় পরিয়েছিলাম, তখন আমাদের দুজনের চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো। কারণ এই এতদিনে যে হেরে যাওয়ার যে ব্যর্থতার যে ব্যথা, সেই ব্যথা আমি ওই দিনকেই যেন আমি আনন্দ অনুভব করছি অনুভব করেছি যে আমি যেন আমার এই ব্যর্থতার ব্যথা ভুলে যেন আমি আজকে মুক্তির হাসি যেন ভালোবাসাকে জয় করলাম, ভালোবাসাকে যেন আমি ছিনিয়ে নিলাম, আমার ভালোবাসা যেন আমারই, যেন অন্য কারোর না। আমি যেমন দাঁতে দাঁত চেপে লড়লাম, আমি তোমাদেরকেও বলবো তোমরাও যদি লড়তে চাও, তোমরাও যদি ভালোবাসাকে পেতে চাও, তোমরাও ভালো করে পড়াশোনা করো, তোমরাও তোমাদের সাফল্যের মুকুটটা তোমাদের ভালোবাসার মানুষকে পরিয়ে দাও। শুধুমাত্র এই দিনটার জন্য তোমরা পড়াশোনা করো, ভালো করে সাফল্য অর্জন করো। আমি এই কামনাই, এই প্রার্থনাই করি।